handmade jewellery তৈরির জন্য কিভাবে কাপড়ে সেলাই করে নেবেন এবং কাপড়টা কিভাবে কেটে নেবেন তা অলরেডি আমি শেয়ার করেছি আপনাদেরকে। আজকে দেখিয়ে দেব কিভাবে কাপড়ে আপনারা বেস তৈরি করে নেবেন। তো আমার মতো যাদের কাছে jwellery তৈরির জন্য কোনো বেস থাকে না তারা এরকম কিছু প্যাকেট ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ওষুধের একটি প্যাকেটকে এরকম একটু সার্কেল করে এঁকে নিয়েছি আর এখন এটাকে সুন্দর মতো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই টেকনিক ফলো করে যে কোনো jwellery সুন্দরভাবে মেক করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের কতগুলো সার্কেল ড্র করে নিয়েছিলাম আর এখন সেগুলো কেটে নিয়ে এই জুয়েলারিগুলোর বেস তৈরি করে নেব। তো আজকের এগুলো আমি বেসিক্যালি রিং এবং ইয়াররিং তৈরি করব, তার জন্য বেশ কতগুলো কাগজ কেটে নিয়েছি। আর এই বড় যে দুইটা রেখেছি এটা আমি চোখারের জন্য ব্যবহার করব। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। আর চোখারে আমি এরকম একটু স্কোয়ার শেপ বা আয়তাকার শেপ করে কেটে নিয়েছি আর এভাবে সুন্দর মতো ভাঁজ দিয়ে তারপরে আঠা লাগিয়ে নেব। তো আঠা লাগানোর জন্য আজকে আমি এখানে ফেব্রিক গ্লুটা ব্যবহার করছি, এছাড়া বি সেভেন থাউজেন্ড যে আঠাটা ওইটা দিয়েও ব্যবহার করলে চলবে। তো প্রথমে ফেব্রিক গ্লু দিয়ে এভাবে সুন্দর করে আমি আঠাটা লাগিয়ে নিয়েছি, তারপরে এটার উপরে সুন্দর করে বেসটা বসিয়ে নেব। আর আপনারা এই কাজটা অবশ্যই সুন্দরভাবে করবেন যাতে কাপড়টা খুলে না আসে। তো দেখতে পাচ্ছেন একটু মনে হচ্ছে বাঁকা মনে হচ্ছে, এই জন্য আমি এখানে একটু সিজারের সাহায্যে সুন্দর করে সাইজ মতো কেটে নিচ্ছি। তো আপনারা সুন্দর করে সাইজ অনুযায়ী কেটে সুন্দর করে ডিজাইনগুলো করে নেবেন, তাহলে আপনাদের জুয়েলারিগুলো দেখতে সুন্দর লাগবে। এরপরে এভাবে ভাঁজ দিয়ে তারপরে আঠা দিয়ে সুন্দরভাবে সেট করে নেব। তো ভাঁজ দেওয়ার জন্য এখানে আমি প্রথমে হোয়াইট সাইড মানে চওড়া সাইডে ভাঁজটা করে নেব, তারপরে আমি লম্বা সাইডে ভাঁজটা করব। তো এখানেও কিছুটা আঠা ব্যবহার করে নিচ্ছি আর এখন আমি ফেব্রিক গ্লুটাই ব্যবহার করেছি। তো সুন্দর মতো ফেব্রিক গ্লু দিয়ে চার সাইডে সুন্দরভাবে আঠা লাগিয়ে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দর করে কাজটা করছি। আর আজকের কাজটা আমি অনেকটা আনকাট রেখেছি এবং স্পিডটাও কমিয়ে দিয়েছি যাতে আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারেন। তো এভাবে প্রত্যেকটা সাইডে আমি একটু একটু করে আঠা লাগিয়ে তারপরে এইটাকে সেট করে নিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। তো এখন আমি একটু স্লোলি কাজটা করছি, এর কারণ হচ্ছে যাতে আঠাটা একটু সেট হয়, তারপরে কাজটা করলে এটা সুন্দরভাবে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন যখন নিচের অংশের আঠাটা শুকিয়ে গেছে তখন আমি উপরের অংশে আবারও একই রকমভাবে আঠা দিয়ে দিচ্ছি। আর কাপড় যেহেতু তো আঠাটা একটু শুকাতে সময় লাগবে, তার জন্য একটু সময় দিতে হবে। তো এভাবে একটু ধৈর্য নিয়ে কাজটা করবেন, তাহলে কাজটার ফিনিশিং ভালো হবে আর জুয়েলারিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আজকের এই চোখারটা আমি আমার নিজের জন্য তৈরি করছি, তো তার জন্য প্রথমে এই পার্টটাই আমি তৈরি করে নেব। তো আমার কাছে মনে হলো এখানে একটু বি সেভেন থাউজেন্ড আঠাটা ব্যবহার করি, তাহলে এটা একটু তাড়াতাড়ি আর কি লেগে যাবে আঠাটা, যার জন্য এখানে কিছুটা বি সেভেন থাউজেন্ড আঠা ব্যবহার করে নিলাম। তো এই যে সুন্দর মতো আঠা লাগিয়ে নিয়ে তারপর এই চোখারটাকে আমি কিছুটা সময় রেখে দিব সেট হয়ে যাওয়ার জন্য, তারপরে ইয়াররিংয়ের কাজগুলো করে নেব। তো আপনারা এভাবে একটু আস্তে ধীরে সময় নিয়ে কাজটা করবেন, তাহলে জুয়েলারিগুলো দেখতে ভালো হবে, তাহলে আঠাটা আর খুলে যাবে না আর জুয়েলারিটা অনেক বেশি স্থায়ী হবে। তো আজকের টেকনিকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।